আপনার সাথে আমি কথা বলতে চাই হচ্ছে সভ্যতা নিয়ে। কিছু সভ্যতার যে বিষয়গুলো আছে, সভ্যতা বা সভ্য একটা জাতি বা সভ্য মানুষ যদি হতে হয় বা সভ্য হিসেবে একটা জাতিকে গড়ে তুলতে হয়, তাহলে আপনার দৃষ্টিতে কি করণীয় বলে মনে হয়?
হুম হুম।
এটা একটু জানতে চাচ্ছি। মানে প্রধান এবং প্রথম শর্তগুলা কি?
আচ্ছা, সভ্য হওয়ার জন্য আমি যেটা মনে করি সবচেয়ে বেশি জরুরি হচ্ছে শিক্ষা এবং জ্ঞান অর্জন এবং যুক্তিবাদের চর্চা করা। এই জিনিসগুলো হচ্ছে সবচেয়ে জরুরি। একটা সমাজে যখন যুক্তিবাদের চর্চা হবে, মানুষ যখন বেশি বেশি পড়ালেখা করবে, জ্ঞান অর্জন করবে, সেই সমাজটা তত বেশি সভ্য হবে। যত বেশি বিজ্ঞান চেতনা যত বেশি মানে প্রভাব বিস্তার করবে, যত বেশি স্প্রেড হবে, তত একটা সমাজ ধীরে ধীরে সভ্য হতে থাকবে। আর যত মানুষ অযৌক্তিক বিশ্বাসকে সমাজে প্রতিষ্ঠিত করবে বা অশিক্ষা, কুশিক্ষা, কুসংস্কার বা পুরনো ধ্যান ধারণাকে সমাজে প্রতিষ্ঠিত করবে, সমাজটা তত অসভ্য হবে। এটা আমি সাদামাটা ভাবে বলতে পারি, কিন্তু আপনি যদি আমার কাছে আরো বিস্তারিত ভাবে সভ্যতা কাকে বলে, সভ্যতার সংজ্ঞা জানতে চান, তাহলে আরো বিস্তারিত আলোচনা হতে পারে। যেমন ধরেন কিছু জিনিস আছে যে, যেমন ধরেন আরব সাম্রাজ্যবাদ যখন ভারতে এসছে, ভারতে যখন মানে যুদ্ধ করে যখন ভারতে ঢুকেছে, বারবার ঢোকার চেষ্টা করেছে, তখন তারা কিন্তু দাবি করেছিল যে তারা হচ্ছে সভ্য এবং ভারতের মানুষরা হচ্ছে অসভ্য। এই দাবিটা করে তারা একসময় আমাদের উপরে আক্রমণ চালিয়েছে এবং আমাদের দখল করেছে। আবার একইভাবে ইউরোপিয়ানরা যখন ধরেন আমেরিকাতে গেছে, ল্যাটিন আমেরিকা মানে হচ্ছে গিয়ে সোভিয়েত ইউনাইটেড স্টেটসে গেছে, ইউনাইটেড স্টেটসে যখন গিয়েছে তখন কিন্তু তারা একই কথা বলে সেখানে গিয়েছে এবং সেখানের আদিবাসীদেরকে হত্যা করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি আদিবাসীকে হত্যা করেছে। এবং তাদেরও একই দাবি ছিল যে তারা সভ্যতাকে স্প্রেড করার জন্য, সভ্য সমাজকে স্প্রেড করার জন্য সেই সমস্ত জায়গায় গিয়েছে। আমি আবার এটার সাথে একমত না, এটার আবার আমি বিরোধিতা করি যে সভ্যতা মানে এটা না যে আমি অন্য কাউকে অসভ্য নাম দিয়ে, কাউকে আনসিভিলাইজ নাম দিয়ে তাদেরকে হত্যা করে তাদের ভেতরে আমি সভ্যতা প্রচারের নামে আমি তাদেরকে আমাদের ধ্যান ধারণাগুলো তাদের উপরে ইম্পোজ করব, এইটার সাথে আমি আবার একমত না। কিন্তু আবার এখানে সভ্যতার সংজ্ঞাটা কাকে বলে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে যে সভ্যতার জিনিসটা আসলে কি। কিন্তু আমি মানে সাদামাটা ভাবে বললাম যে জ্ঞান অর্জন, শিক্ষার বিস্তার, বিজ্ঞান চেতনার বিস্তার, যুক্তিবাদের বিস্তার, এই জিনিসগুলোকে আমি মানে খুব সাধারণভাবে সভ্য সমাজ বলে গণ্য করবো, যে সমাজে এই জিনিসগুলো আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হচ্ছে কোনো ধর্ম কি সভ্যতা চর্চার বাধা হইতে পারে কিনা?
হ্যাঁ, ধর্ম তো অবশ্যই সভ্যতার চর্চায় বাধা হতে পারে। যেমন ধরেন ধর্ম বিজ্ঞান চর্চায় বড় একটা বাধা হতে পারে। ধর্ম বিজ্ঞান শিক্ষা বা যুক্তিবাদের চর্চা, এই দুইটাতেই বড় ধরনের বাধা হতে পারে। যেমন ধরেন একটা ছোট উদাহরণ দিয়ে আপনাকে আমি বলতে পারি যে বাংলাদেশে এখন বিবর্তন তত্ত্ব শেখানো নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে।
বিবর্তন তত্ত্বকে বাতিল করে দেওয়া হচ্ছে, এবং সেই সিদ্ধান্তটা নিচ্ছে হচ্ছে গিয়ে মোল্লারা, হুজুররা। কিন্তু হুজুররা কেউই বিবর্তনবাদের উপরে, বিবর্তন তত্ত্বের উপর এক্সপার্ট না। তারা বিবর্তন তত্ত্ব সত্য নাকি মিথ্যা, ঠিক নাকি ভুল, সেগুলো কেউ যাচাই করে দেখে নাই। কারণ তারা হচ্ছে মোল্লা হুজুর শ্রেণী, তারা তাদের এই পরিমাণ শিক্ষাই নাই যে বিবর্তন তত্ত্ব সঠিক নাকি ভুল সেটা তারা যাচাই করবে। তারা সিদ্ধান্ত নিচ্ছে, তারা একটা ওয়াজ মাহফিলে বসে সিদ্ধান্ত নিচ্ছে যে বিবর্তন তত্ত্বকে পাঠ্যপুস্তকে রাখা হবে নাকি রাখা হবে না। এই ধরনের ঘটনা তো ভাই মানে বিজ্ঞানীরা যখন বলবে যে বিবর্তন তত্ত্ব ভুল, আমরা নতুন তত্ত্ব দিয়েছি, তখন সেটা অবশ্যই মেনে নিতে হবে, কারণ বিজ্ঞানীরা যেটা বলবে সেটা হচ্ছে তথ্য প্রমাণের উপর ভিত্তি করে বলবে। হ্যাঁ, কিন্তু মোল্লারা যদি আমাদেরকে এই মানে নির্দেশনা দেয়, যেমন ধরেন ইউরোপে যেটা হয়েছিল গ্যালিলিও কোপার্নিকাসের সময়, লিওনার্দো ব্রুনোর সময় যে জিনিসটা হয়েছিল যে চার্চ সিদ্ধান্ত দিত যে স্কুলে কি পড়ানো হবে, সূর্য পৃথিবীর চারদিকে ঘুরছে না পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে, এটা সিদ্ধান্তটা দিতে হতো, আসতে হতো চার্চ থেকে। এখন চার্চের লোকজন তো মানে এই জিনিসগুলো গবেষণা করে নাই, চার্চের লোকজন, চার্চের ফাদাররা, চার্চের পুরোহিতরা তো এই জিনিসগুলো জানে না। তারা তাদের ধর্মগ্রন্থে যেটা লেখা আছে সেটা সমাজে ইম্পোজ করতো। কিন্তু এই জিনিসটা তো বলতে হবে হচ্ছে গিয়ে ইউরোপের যারা বিজ্ঞানী, যারা এটা নিয়ে গবেষণা করেছেন, তারা বলবেন যে পৃথিবী ঘোরে নাকি সূর্য ঘোরে, এটা তাদের মানে এখতিয়ার। কিন্তু এখতিয়ারটা সবসময় চলে যায় ধর্ম যাজকদের হাতে, এবং তারা সেই ধর্মকে ব্যবহার করে সেই ধর্মগ্রন্থে যে জিনিস লেখা আছে সেটা সমাজের উপর ইম্পোজ করে। এই কারণে তো অবশ্যই, এবং আরো সবচেয়ে জরুরি বিষয় হচ্ছে ধর্ম হচ্ছে একটা বিশ্বাস, ধর্ম কোনো যৌক্তিক আলোচনা না, এবং ধর্ম সবসময় যৌক্তিক আলোচনার রাস্তাটা রুদ্ধ করে, বন্ধ করে দেয়। আপনি ধর্মকে নিয়ে কখনো যৌক্তিক আলোচনা করতে পারবেন না, করতে গেলে আপনাকে তারা হুমকি দিবে, আপনাকে তারা নানা ধরনের গালমন্দ করবে। বাবা এটা ধরো না তুমি।
আচ্ছা।
তো যেমন ধরেন আমি যদি এখন মানে ধরেন ইসলামের একটা ছোট একটা বিষয় নিয়ে যদি আমি একটা গঠনমূলক আলোচনা করতে চাই, তাহলে কি হবে? তাহলে যেটা হবে যে আমাকে বলা হবে আমি মুরতাদ হয়ে গেছি, আমাকে এখন কল্লা ফেলতে হবে। এবং ইসলামে এটার পরিষ্কার বিধান আছে যে কেউ যদি ইসলামের মূল ইমান আকীদাকে নিয়ে প্রশ্ন করে তাহলে সে মুরতাদ হয়ে যায় এবং তাকে তখন হত্যা করাটা জায়েজ হয়ে যায়। হ্যাঁ ভাই বলেন।
আচ্ছা, আমরা যেরকম হচ্ছে সভ্যতার চর্চা করি, মানে তথাকথিত সভ্যতা বা সভ্য হওয়ার, সেটা ব্রিটিশদেরকে ফলো করি বা ব্রিটিশদেরকে সভ্য জাতি বা এরকম মনে করি।
আমি করি না ভাই, আমি করি না ভাই, এটা অনেক, আপনি হয়তো অনেকে দেখতে পারেন, কিন্তু আমি করি না ভাই।
না না, আমি বলতে হচ্ছে, আবার আমি যেহেতু বাংলাদেশেই থাকি এবং আপনি বাংলাদেশের নাগরিক ছিলেন, তো শুনেছেন হয়তো, হ্যাঁ, ছোটবেলা থেকে বা
আমি কিন্তু এটা শুরুতে বলে দিয়েছি, আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি যে ধরেন আমেরিকা যখন আবিষ্কার হয়েছে, কলম্বাস যখন আমেরিকাতে গিয়েছে, তখন কিন্তু তারা কোটি কোটি মানুষকে, আদিবাসীকে হত্যা করেছে। সেইটাকে আমি সভ্যতা বলে মনে করি না। আমি কিন্তু এটা শুরুতে মেনশন করে দিয়েছি আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক আছে, সেটা সমস্যা না।
ঠিক একইভাবে ইসলাম যখন, মুসলিমরা যখন ভারতে আক্রমণ করেছে, ভারতে দখল করেছে, ভারতে সাম্রাজ্য বিস্তার করেছে, অমুসলিমদের উপর জিজিয়া কর আরোপ করেছে, অপমানিত অপদস্থ অবস্থায় অমুসলিমদেরকে জিজিয়া কর দিতে বাধ্য করা হয়েছে, এই জিনিসগুলোর আমি সমর্থন করি না ভাই।
তো না, আমাদের আচ্ছা আচ্ছা আচ্ছা। না, তাহলে আপনার কথাই হচ্ছে যে ধর্ম মোটামুটি হচ্ছে সভ্যতা চর্চায় বাধা সৃষ্টি করে।
হ্যাঁ,
ধর্ম পালন করলে সভ্যতা চর্চা সম্ভব নয়, তাই তো?
যুক্তিবাদের চর্চা তো সম্ভবই না, বিজ্ঞান চর্চা সম্ভব বলে মনে হচ্ছে না। তবে ইসলামের যে শুরুর দিকের যে ইসলামের যে সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছিল, সেখানে কিছু কিছু দার্শনিক, কিছু কিছু বিজ্ঞানী ইসলামের খিলাফতের ভেতরে থেকেই বিজ্ঞান চর্চা কিছুটা চালাতে পেরেছিলেন, কিন্তু সেটা প্রস্ফুটিত হতে পারে নাই। কারণ হচ্ছে সেই সময় বড় বড় জ্ঞানী ব্যক্তিদেরকেই সেই সময় মুরতাদ ঘোষণা করে দেওয়া হয়েছিল। যেমন ধরেন আপনি আল কিন্দির নাম যদি শুনে থাকেন, আল রাজির নাম যদি শুনে থাকেন, ওনারা কিন্তু আল কিন্দিকে কিন্তু বিষ পানে হত্যা করা হয়েছিল, বিষ প্রয়োগে হত্যা করা হয়েছিল। আল রাজিকে শাস্তি দেওয়া হয়েছিল, শাস্তির সম্মুখীন করা হয়েছিল, কারণ ওনারা ইসলামের যে মৌলিক নীতি সেই বিষয়গুলো নিয়ে কিছু বেসিক কোশ্চেন করেছিলেন। এবং মুতাজিলা দার্শনিক যারা ছিলেন তাদেরকেও দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে। এরকম প্রচুর পরিমাণে উদাহরণ আছে ইসলামী খিলাফতের সময় যে ঘটনাগুলো ঘটেছে। সেই জায়গায় আপনি মানে খেয়াল করলে দেখবেন যে সেখানে একটু বিজ্ঞান চর্চা বা দর্শন চর্চার একটু মানে একটা ইয়া প্রস্তুত হয়েছিল, কিন্তু পরে আর সেটা আগাতে পারেনি। কারণ হচ্ছে এই ইসলামী মূল ইমান আকীদার বিষয় যখনই প্রশ্ন করা হয়েছে তখনই তাদেরকে কতল করা হয়েছে অথবা দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। এইভাবে তো ভাই বিজ্ঞান শিক্ষা বা যুক্তিবাদের চর্চা তো এইভাবে মাথায় বন্দুক ঠেকিয়ে তো এইভাবে চলে না, বা গলায় ছুরি বসিয়ে তো এইভাবে বিজ্ঞান চর্চা চলে না, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, বুঝতে পেরেছি ভাই আপনার কথায়। তবে হচ্ছে কোনো কিছু আপনার লাইভের কয়েকটা বিষয় আমি হচ্ছে খেয়াল করছি, যেটা হচ্ছে যে কোনো কিছু জানার জন্য যদি কেউ আপনাকে কিছু বলে, তার এগেনস্টে যে পরিমাণে হচ্ছে উল্টাপাল্টা comment, এগুলো খুব বিব্রত করে মানুষকে আসলে। বিভিন্ন ধরনের উল্টাপাল্টা
আচ্ছা, কমেন্টস ভাই আমি বেশিরভাগ পড়ি না, বেশিরভাগ সময় আমি আসলে দেখি না কমেন্ট গুলো।
বিব্রত করে। একটা হচ্ছে ধর্ম বাদ দিয়ে বলেন বা অন্য কিছু বাদ দিয়ে বলেন, যেগুলো কন্ট্রাডিক্টেড বা হচ্ছে বর্তমানে যেগুলোর মাধ্যমে হচ্ছে একটা দেশ বা একটা জাতি এগিয়ে যেতে পারে, সে ধরনের আলোচনার ক্ষেত্রেও বিভিন্ন ধরনের প্রবলেম দেখি যে খুব জঘন্য ভাষা টাষা ইউজ করা হয়, খুব বিব্রত মনে হয়। আচ্ছা ভাই, আপনার সময় নষ্ট করলাম মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
আমার এই জানার।